o modinar matire সকল সুখ বঝী তর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যারি তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। o modinar matire সকল সুখ বঝী তর কপালে।
তৃতীয় ছন্দ শুনুন কি বলছে।
o modinar matire সকল সুখ বঝী তর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি,
সুরে বলে দেন সুবহানাল্লাহ। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেতাম আমি সোনার মদিনা। ও গো দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে। o modinar matire সকল সুখ বঝী তর কপালে।
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
আব্বা, এই বেটা, এই তোরা ফের বেশি কুদুত, এই চুপ চুপ, নাহলে আবার একটা লোককে পাঠিয়ে দেবো ওখানে, পিটবে শুধু পিটারি কাজ। একবারে কথা বলবো না, যখন বলতে বলবো তখন।
আচ্ছা শুনেন,
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা। এই যে আমার হাজী সাহেব, আমার আলহাজ মুর্তুজ আলী সাহেব, আমার বড় দাদা যান, আলহামদুলিল্লাহ, নানু হয় আমার, খুব কলেজা টুকরা আমার, খুব ভালোবাসি আমি ওনাকে, বুঝতে পারলেন তো, দিল দরিয়াওয়ালা লোক, মাশাআল্লাহ। ইনি হজ করে এসেছেন, নবীর রওজা দেখেছেন। এই মুসলমান, আল্লাহর নবী বলে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, কে নবীজি বলে?
নবীজি বলে যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো,
মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি,
যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার প্রতি আমার শাফাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। এই আমার নবী কত অফার দিয়ে সুন্দর করে বলেছেন।
আচ্ছা আপনারা একটু আগিয়ে চলে আসেন তো, ভালো লাগে না আব্বা, যে একটু আগিয়ে চলে আসতে গেলে খুব ভালো লাগে। আপনারাকে দেখে তো বলবো কথা, একটু একটু করে আগে চলে আসেন। আর শুনেন, না না যদি ফের ঘুরে বাড়ি পালাবেন তো বুঝতে পারবেন। গত রাত্রে যেখানে ছিলাম দিনাজপুরে হাজী সাহেব, প্রচুর মানুষ, ওয়াজ করছি আর ওর মধ্যে বলছি যে আপনারা মাঝেকার জায়গাটাকে ফাঁকা করেন, এবার ফাঁকা কি করে ঘুরে,
ওই জন্য যেখানে যে বসে আছেন থাকেন, যদি অসুবিধা না হয় তো।
কিন্তু আমার পক্ষে একটু ভালো হয়, একটু আগে চলে আসেন।
বাস এই গজলটা বলেই জীবন শুরু হবে, কারণ প্রথম রাত আছে। হ্যাঁ,
নবীর দেশে চলো না
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
হাত উঠিয়ে সুবহানাল্লাহ বলেন। মুসলমান হয়ে আছেন, মায়ের দুধ খেয়েছেন তো মায়ের দুধের শক্তি দেখান না জি। আল্লাহ ভালো যেন তোরা ছিলি।
নবীর দেশে
চলো না
জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী,
সেই নবীকে দেখার জন্য মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে
চলো না,
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
আপনারা স্বপ্নে নবীজির মদিনা দেখবেন তবে তো বলবেন জি, দেখছেন না। রাতের সময় ঘুমিয়ে আছেন তো স্বপ্ন কি? একটা ইয়ং ছেলে বলছে, হুজুর রাতের সময় ঘুমিয়ে আছি আর হাইরে আমার গদ্দির তলে একবার বস্তার বস্তা টাকা। ও স্বপ্ন দেখছে, একটা ইয়ং ছেলে, যুবক ছেলে, বলে মৌলভী সাহেব গদ্দির তলে একবারে টাকার বস্তা। এবার যখন ঘুম ভাঙছে তো টাকা নেই, মিটার যে গরম হলো স্বপ্নের উপরে।
তো এগুলো হলো শয়তানি স্বপ্ন।
একটা হলো খাবে রহমানি, একটা হলো খাবে শয়তানি। খাবে রহমানির মানে হচ্ছে ভালো ভালো স্বপ্ন দেখা। আচ্ছা আপনারা হয়তো এদিকে চলে আসেন, নাহলে বসে যান। হ্যাঁ,
খাবে রহমানির মানে হলো ভালো স্বপ্ন, আর খাবে শয়তানি মানে
হয়তো রাতের সময় ঘুমিয়ে আছেন, ভুম ভুম করে মোটরসাইকেল চালিয়েছে। এবার যখন ঘুম ভাঙছে তার হাতে মোটরসাইকেল নাই, মিজাজ খারাপ। এরকম স্বপ্ন কেউ দেখেছেন কি দেখেন? হয় কি হয় না? হয়।
সুবহানাল্লাহ। যাই হোক, আসুন জীবনী আরম্ভ হবে। আল্লাহর নবী তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন নবীর।
আচ্ছা, আমি তো গত বছর ছিলাম না, আপনারাকে একটু পরীক্ষা করব, আমিও জানবো আপনারাকেও জানাবো। নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ না? বাহ বাহ। আচ্ছা, আপনারা কেন বলছেন না? কথা বলতে কি নিষেধ আছে? আপনার যদি চট করে বলি যে এই তোমার বাপের নাম কি, বলবেন না? চুপ করে থাকবেন না? যদি বাপের নাম বলাতে অসুবিধা হয় না, তো যিনি সাইয়্যিদুল আম্বিয়া, নবী নবীদেরও নবী, যেই নবী না আসতে গেলে দুনিয়া হতো না বাবা। আর সেই নবীর আমরা উম্মত, ওই নবীরই আমরা উম্মত। হাসরের ময়দানে সেই নবীর উসিলায় আমরা পার হব। আব্বাজি, ওই নবীর নাম যদি আপনারা মুখস্থ না করেন, তাহলে আমরা কোন নবীর উম্মত? আমাদের উম্মত হয় এই বেকার।
হ্যাঁ বলুন, নবীজির আব্বার নাম, আম্মার নাম? আম্মার নাম আব্দুল্লাহ। বাবা, আচ্ছা আমি বলছি তোমরা শুনবে। নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমেনা। নবীজির মায়ের নাম আমেনা। বলবেন, বলবা না বাবু, তোমরা বলবা মা আমেনা। নবীর স্ত্রীকে মা বলা হয়, যেমন মা মরিয়ম।